দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই সেপ্টেম্বর রোজ শনিবার আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলা চাটমোহর উপজেলা শরৎগঞ্জের ধানের হাটে। দর্শক, আজকের এই হাট থেকে আমি আপনাদেরকে ধানের বাজার দরগুলো জানিয়ে দেবো। দর্শক, আমাদের এখানে মূলত আঠাশ উনত্রিশ ধানটি বেশি পাওয়া যায় এবং অন্যান্য যে সকল ধানগুলো পাওয়া যায় সেগুলো খুবই স্বল্প পরিমাণে। তারপরেও যাই হোক, আজকের বাজার কত যাচ্ছে আর কৃষক ভাই এবং ব্যবসায়ীদের বাজারের সাথে আমরা কথা বলবো এবং আপনাদেরকে জানিয়ে দেবো। আমি আপনাদেরকে আমার এক কৃষক ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করে দেবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আজাদ।
আজাদ। বাসা কোথায়?
চান্দাই,
চান্দাই, মানে হচ্ছে আটঘরিয়া উপজেলা চান্দাই গ্রাম, একদন্ত ইউনিয়ন।
আটগড়িয়া, একদম ইউনিয়ন।
আজকে হাটে ধান কিনলেন না বিক্রি করলেন?
বিক্রি করলাম
কি কি ধান নিয়ে আসছিলেন?
এই উনত্রিশ ধান, চিকন ধান, হ্যাঁ উনত্রিশ,
উনত্রিশ চিকন। চিকন। আজকে হাটে কত দাম পাইলেন?
চোদ্দশো বিশ বিশ লিয়ে আসছিলাম, মানে কত শোনা লাগবে না, দশ মন হবে।
চোদ্দোশো বিশ। কয় মণ নিয়ে আসছিলেন? যাক, আনুমানিক একটা দশ মনের কাছাকাছি নিয়ে আসছিলেন। যাই হোক দর্শক, আপনারা দেখতে পেলেন আমাদের কৃষক ভাই ধান নিয়ে আসছিলেন দশ মনের কাছাকাছি। আপনি উনত্রিশ নিয়ে এসেছিলেন তাই না?
হ্যাঁ উনত্রিশ ধান,
উনত্রিশ চিকন। তা ধানের গুণগত মান তো ঠিক ছিল, এক নম্বর ধানটা আপনি নিয়ে এসেছেন।
ধান হয় ধান ধান এক নম্বর ধান, এক নম্বর ধান।
তো যাই হোক দর্শক, চলুন আমরা আরও কয়েকজনের সাথে কথা বলি।
আমরা ধান কিনলাম আজকে চোদ্দশো, চোদ্দশো দশ, বিশ, আঠাশ কিনলাম তিরিশ টাকা হইল।
চোদ্দশো দশ বিশ মানে আঠাশ, মানে তিরিশ, কত তিরিশ?
আঠাশ ধান চোদ্দশো তিরিশ।
চোদ্দশো তিরিশ। আর উনত্রিশটা হচ্ছে,
জি, আর উনত্রিশ কিনলাম চোদ্দশো বিশ পর্যন্ত কিনেছি আমরা।
আচ্ছা এখানে আঠাশ আর উনত্রিশ ছাড়া কি কোনো ধান পাওয়া গেছে?
না না না, অন্য কোনো দাম নেই।
আঠাশ উনত্রিশ ধানই।
আঠাশ আর উনত্রিশ,
আচ্ছা যাই হোক
আঠাশ আর উনত্রিশে আমরা ইয়াতে আছে আর কি।
দর্শক, আমরা এই মুহূর্তে যার সাথে কথা বলছি আমাদের শরৎগঞ্জের হাটে একটা সুনামধর্ম সুনামধন্য বড় ব্যবসায়ী। যাই হোক, আজকে হাটে আঙ্কেল আঠাশ উনত্রিশ ধানই কিনেছেন। আসলে আমাদের এই এই মৌসুমে আঠাশ উনত্রিশ খুব ভালো কোয়ালিটির ধানগুলি পাওয়া যায় এবং
জি, আর ওই এক নাম্বার যে মাথার দাম দুই একটা তিরিশও কিনেছি আর কি উনত্রিশ।
উনত্রিশে।
জি, এরকম একবার
যাই হোক, হ্যাঁ,
হঠাৎ দুই একটা তিরিশও কিনেছি, বেশিরভাগ বিশ টাকা দশ টাকা।
এই মুহূর্তে যারা দূর দূরান্ত থেকে আমাদের বড় ব্যবসায়ীরা দেখছেন, তারা চাইলে আমাদের এখানে যে সকল ব্যবসায়ীরা আছে তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং সরাসরি আপনার ক্যাশ অন ডেলিভারি ধান নিতে পারেন। ধানের কালার একটু ই হয়ে গেছে তাই না?
একটু কালার একটু
কালার এরকম হওয়ার কারণ কি আঙ্কেল? বৃষ্টি পড়ছিল?
না, ওই মামলা ধান লাগানি তো, মামলা ধান লাগানি তো একটু কালা হয়েছিল।
না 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 না। যাই হোক, কত করে বলে?
আর সর্ষে চোদ্দশো দশ, আবার তেরোশো কয়, দাম দাম হয়ে যায়।
না চোদ্দোশো তিরিশ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমরা আসলে বস্তা খুলবো না, কিন্তু একটু দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের ধানটা আমরা মনে করতেছি। এটা কি ধান ভাইয়া?
উনত্রিশ ধান।
উনত্রিশ ধান। কতক ধান নিয়ে আসছিল ভাইয়া
ধান তো মাপা নাই, ধরেন সাত মণ এরকম হবে।
আনুমানিক? সাত মনের কাছাকাছি। বাসা কোথায় তোমার?
বাসা ঝলঝলিয়া।
জলজুয়া, মানে আমাদের পাশে আর কি। কত করে কিনলেন, মানে বেচলেন আর কি?
এটা বেশ চোদ্দোশো তিরিশ বলে বলতেছে।
তো চোদ্দোশো তিরিশ বিক্রি করে ফেলেছেন?
না, বেশি না।
যাই হোক, আপনাদের সুবিধার্থে বলে রাখি, খুব ভালো মানের ধান, আর চোদ্দোশো তিরিশ আর কি রেট উঠেছে, আপাতত দশ বিশ টাকা এদিক ওদিক পাইতে পারে। দর্শক আমরা আজকের হাটে মানে সাতই সেপ্টেম্বর রোজ শনিবারের হাটে ধানের হাটটি আমরা ঘুরাঘুরি দেখলাম এবং আমাদের এই হাটে আঠাশ এবং উনত্রিশ চিকন খুব ভালো মানের ধান পাওয়া যায়। এবং আজকের এই হাটে আমরা দেখতে পেলাম আঠাশ এবং উনত্রিশ ধান চোদ্দোশো বিশ থেকে শুরু করে চোদ্দোশো তিরিশ, চোদ্দোশো এরকম, মানে যেটা খুব ভালো ছিল চোদ্দোশো তিরিশ পর্যন্ত আমরা আঠাশ উনত্রিশ ধান আমরা কিনতে দেখেছি আমাদের ব্যবসায়ীদের কাছ থেকে। দর্শক এই ছিল আমাদের এই আজকের হাটের দুইটা ধানের চিত্র এবং অন্য অন্য যে সকল ধানগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে ডিসক্রিপশনে অথবা অন্য একটি ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দেবো। যেহেতু এই হাটে আমরা সরজমিনে দুইটি ধান পেয়েছি, তাই এই হাটে আমরা দুইটা ধান নিয়েই কথা বললাম।